জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন সংস্কৃতিতে পশু পাখির আগমনের দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়, কারণ প্রতিটি পশু বা পাখি মানুষের জীবনে কিছু বিশেষ বার্তা নিয়ে আসে। এই বিশ্বাসগুলো সাধারণত পুরনো আধ্যাত্মিক ধারণা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি, যেখানে বলা হয় প্রাণী বা পাখির আচরণ বা আগমন আমাদের জীবনের বিভিন্ন দিকের পূর্বাভাস হতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রাণী এবং তাদের আগমনের সাথে সম্পর্কিত বিশ্বাসের বিস্তারিত আলোচনা দেওয়া হল। ১. কবুতর। কবুতর শান্তির এবং প্রেমের প্রতীক হিসেবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়িতে কবুতর আসে, তাহলে এটি প্রায়শই সুখ, শান্তি এবং ভালোবাসার আগমন সূচিত করে। কবুতরের আগমন বিশেষত আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের শুরু বা ভালোবাসা সম্পর্কিত কোনো সাফল্য বা সমঝোতার ইঙ্গিত হতে পারে। কিছু ক্ষেত্রে এটি প্রিয়জনের ফিরে আসা বা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনও নির্দেশ করে। কবুতর সাধারণত ভালো খবর বা সুখের কোনো পরিবর্তন আসার ইঙ্গিত দেয়। অনেক সময় কবুতর আধ্যাত্মিক জ্ঞান বা পরম শান্তির অনুসন্ধানেরও প্রতীক হতে পারে। ২. কুকুর। কুকুর মানুষের দীর্ঘকালীন সঙ্গী এবং সুরক্ষা, বিশ্বস্ততা এবং সতর্কতার প্রতীক। কুকুরের আচরণ বিশেষত আপনার জীবনে আস্থা, নিরাপত্তা এবং সতর্কতার দিকে ইঙ্গিত করে। যখন কুকুর বাড়িতে আসে, এটি সাধারণত সুখ ও সঙ্গিতা এবং একে অপরের প্রতি বিশ্বস্ততা বৃদ্ধির বার্তা হয়ে থাকে। কুকুর আসলে জীবনে কোনো বন্ধু বা সহায়ক শক্তির উপস্থিতি জানায়। এটি সতর্কতা ও নিরাপত্তার সংকেতও হতে পারে। কুকুরের আচরণ কিছু ক্ষেত্রে বিপদের পূর্বাভাস হতে পারে, বিশেষত যদি সে অস্বাভাবিকভাবে কাঁদে বা স্নায়বিক আচরণ করে। ৩. বিড়াল। বিড়ালের আগমন প্রাচীন কাল থেকেই খুব বিতর্কিত। অনেক সংস্কৃতিতে বিড়ালকে এক ধরনের মিস্টিক বা রহস্যময় প্রাণী হিসেবে দেখা হয়। বিড়াল ঘরে ঢুকলে কিছু লোক খারাপ সময় বা বিপদের সংকেত হিসেবে এটিকে মনে করতে পারে, আবার কিছু লোক মনে করে এটি ভাগ্যের পরিবর্তন ও শুদ্ধির সূচনা হতে পারে। কিছু সংস্কৃতিতে বিড়াল ঘরে ঢুকলে খারাপ সময়ের সূচনা হতে পারে, বিশেষত যদি বিড়ালটি অস্থির বা অস্বাভাবিক আচরণ করে। আবার কিছু জ্যোতিষীরা বিশ্বাস করেন যে বিড়াল যদি শান্তভাবে ঘরে প্রবেশ করে, তবে তা জীবনে ভাগ্যের পরিবর্তন বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় নির্দেশ করতে পারে। ৪. শিয়াল। শিয়াল সাধারণত এক ধরনের ধূর্ততা এবং বুদ্ধির প্রতীক। বাড়ির সামনে শিয়াল দেখা বা ঘরে প্রবেশ করা খারাপ সময় বা বিপজ্জনক পরিস্থিতির পূর্বাভাস হতে পারে। শিয়াল ঘরে আসা মানে সাধারণত সতর্ক থাকার প্রয়োজন, কারণ এটি জীবনে কোনো ধোঁকা বা ধূর্ততার সূচনা হতে পারে। শিয়ালের আগমন কোনো বিপদ, অপদার্থতা বা ভ্রষ্টতার শঙ্কা বহন করে। এর উপস্থিতি আপনার সজাগ ও সতর্ক থাকার প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। ৫. মাছ।
জ্যোতিষশাস্ত্রে মাছের প্রতি অত্যন্ত ভালো অনুভূতি রয়েছে। মাছকে এক প্রকার সমৃদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং মনুষ্যত্বের প্রতীক হিসেবে দেখা হয়। যখন মাছ বাড়ির মধ্যে প্রবেশ করে বা যদি আপনি মাছ দেখতে পান, এটি ভালো সময় এবং পরিবর্তনের বার্তা হিসেবে ধরা হয়। মাছের উপস্থিতি প্রায়শই অর্থনৈতিক সমৃদ্ধির এবং ভালো অর্থনৈতিক অবস্থা হওয়ার পূর্বাভাস দেয়। মাছের আগমন জীবনের আধ্যাত্মিক উন্নতির সূচনা হতে পারে, যেখানে আপনি আপনার উদ্দেশ্য এবং জীবন লক্ষ্য অনুসরণ করতে শুরু করবেন। ৬. হাতি। হাতি ভারতীয় সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি শক্তি, ধৈর্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। বাড়িতে হাতি দেখা বা হাতি নিয়ে কোনো প্রতীকী ছবি বা মূর্তি রাখা সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ হতে পারে। হাতির আগমন সমৃদ্ধি এবং সাফল্য নিশ্চিত করার একটি ভালো সংকেত হিসেবে দেখা হয়। এটি জীবনে সঠিক পথে এগিয়ে যাওয়ার এবং শক্তির পরিচায়ক হিসেবে গণ্য করা হয়। ৭. উদ্ভিদ বা গাছের মধ্যে পাখি। গাছের মধ্যে বা তার আশপাশে পাখির উপস্থিতি ভালো সময় এবং সুখের আগমনের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হিসেবে ধরা হয়। এটি জীবনের গতি ও উন্নতি এবং নতুন প্রকল্প বা সম্পর্কের শুভ সূচনা হতে পারে। পাখির আগমন উদ্ভিদের মধ্যে বৃদ্ধি এবং শক্তি দেয়। এটি জীবনে নতুন সম্ভাবনা এবং সৃজনশীলতা আবির্ভূত হওয়ার ইঙ্গিত। পশু পাখির আগমন এক ধরনের আধ্যাত্মিক বা সাংস্কৃতিক প্রতীক হিসেবে বিবেচিত হতে পারে, তবে এই বিষয়টি পুরোপুরি বিশ্বাসের উপর নির্ভরশীল। সাধারণভাবে মানুষ তাদের জীবনে ভালো বা খারাপ পরিবর্তনের পূর্বাভাস হিসেবে এই ইঙ্গিতগুলো দেখে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেয়। তবে এগুলি শুধুমাত্র ধারণা এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি, তাই এসবকে শুধুমাত্র রূপরেখা হিসেবে দেখুন এবং বাস্তব জীবনের পরিস্থিতির সঙ্গে মিলিয়ে সিদ্ধান্ত নিন।